আসসালামু আলাইকুম। বিকয়েন দু হাজার আটচল্লিশ, এটাতে কত একটা বড় প্রজেক্ট এবং কতটা স্ট্রং প্রজেক্ট সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই ধারণা নেই। এই প্রজেক্টটা থেকে বিগ একটা প্রফিট আসবে। এটার কারণ কি, কিসের জন্য বলতেছি সেটা একটু আমি আপনাদের বলি। যখন not coin আসছিল তখন কিন্তু আমি বলছিলাম ইউনিক কনসেপ্ট, সবাই অংশগ্রহণ করুন, কাজ করুন, এটা ভালো প্রফিট পাবেন। ঠিক সেমভাবে এটিও কিন্তু একটি ইউনিক প্রজেক্ট। ইউনিক কীভাবে হলো? ইউনিক হচ্ছে গিয়ে এই প্রজেক্টের ভিতরে আপনাদের একটা গেম প্লে করতে হবে। এই যে এই গেমটা প্লে করতে হবে, এই গেমটা প্লে করে আপনাদের আর্নিং করতে হবে। গেমটা কীভাবে প্লে করে, এই যে দুই রয়েছে, এই দুইয়ের সাথে দুই মিলাতে হবে। এর জন্য এই দেখুন এখানে বলছে তারা এটাকে টেনে এরকম মিলাতে হবে। এরকম মিলানোর পর গেমটা পেলে হবে। এখন এই ঠিক একই সিস্টেমে গেমটা দেখুন, এখানে দুই রয়েছে না, আমি এই দুইটা টান দিয়ে এই সাইডে আনবো। তো দুইটা টান দিয়ে সাইডে আনলাম। এখন আবার এই দুইটাকে টান দিয়ে উপরে নিব, এইটাকে টান দিয়ে উপরের এইটার এখানে আনবো। এইটার এখানে আনলে দুই আর দুই কত, চার হয়ে গেল। এখন আমাদের আরেকটা চার বানাতে হবে, সেই চার আর চার মিল করতে হবে। তার জন্য এই দুইটাকে টান দিয়ে উপরে নিয়ে গেলাম, এই দুইটাকে সাইডে টান দিতে হবে। এই যে টান দিলাম, এখন দেখুন দুইটা সাইড হয়ে গেছে। এখন এই সাইড দুইটাকে মিলাবো, সাইড দুইটাকে মিলিয়ে দিলাম। এখানে এরকম যত বেশি স্কোর করবো আমাদের এখানে আস্তে আস্তে পয়েন্ট অ্যাড হতে থাকবে। তো এরকমভাবে এটার ভিতরে কাজ করতে হয়। তো কাজ কীভাবে করতে হয় একটু ধারণা দিয়ে দিলাম। এখন আসুন প্রজেক্টটা কীভাবে কম কী সেটা একটু ধারণা দিই, তারপর দেখাবো যে এটা কীভাবে অংশগ্রহণ করবেন। তো স্টেপ বাই স্টেপ ডিটেলসে দেখাবো। প্রথমে একটু কি আপনাদের ডিটেলসে সকল কিছু বলে দিলাম। অফারটির ভিডিও হয়তো এখন দিচ্ছি আমি, কিন্তু অফারটি কিন্তু অনেক আগে, জুন মাস, জুন মাসের দুই তারিখ আপনাদের মাঝে শেয়ার করছি, মানে আজ থেকে তেরো চোদ্দো দিন আগে অফারটি শেয়ার করছি, কিন্তু সময়ের অভাবে হয়তো ভিডিও দেওয়া হয় নাই। এখানে এই যে ভিডিওটা, এই ভিডিওটার সাথে হয়তো অনেকেই পরিচিত। আমি নিজেও যে পোস্টটা করছি, এই যে পোস্ট, পোস্টে কিন্তু এই ভিডিওটাই দেওয়া। আমি একটু ভিডিওটা পেলে করে আপনাদের একটা জিনিস দেখাবো। তাদের একটা সেমিনার হয়েছিল, সেই সেমিনারে তাদের সিইউ প্রজেক্ট নিয়ে আর কি নানা রকম তথ্য দিয়েছে। তো সিইউ, এই যে সিইউ কে, সেই সব ডিটেলস এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, বিকয়েনের যে সিইউ, সেই সিইউর আরও একটি প্রজেক্ট রয়েছে, সেটা হচ্ছে গিয়ে ফ্যান্টন। তা আমরা একটু ফ্যান্টন প্রজেক্টটা দেখবো যে সেটা কীরকম কী। আমি এটা ফলো করে দিলাম। তো ফ্যান্টন প্রজেক্ট যার, বিকয়েন প্রজেক্টও কিন্তু তার, জিনিসটা মাথায় রাখবেন। তো এই প্রজেক্টটার সাথে দেখুন টোনের কিন্তু একটা সম্পর্ক রয়েছে এই প্রজেক্টটার সাথে, সেহেতু বুঝতেই পারতেছেন কতটা স্ট্রং এবং কতটা প্রফিটেবল এই প্রজেক্টটা হতে পারে। তো দুইটি প্রজেক্টই খুবই স্ট্রং। তো আমরা তো এই প্রজেক্ট নিয়ে কাজ করব না, আমরা যে প্রজেক্ট নিয়ে কাজ করবো সেটা হচ্ছে গিয়ে বি কয়েন। এই বি কয়েন নিয়ে কাজ করবো। আর যেহেতু একদম ইউনিক একটা কনসেপ্ট, সেহেতু কেউ মিস করবেন না। প্রত্যেকে যারা যারা ভিডিওটা দেখবেন প্রত্যেকে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন এবং এটার ভিতরে কাজ করবেন। এবং আরও অনেক ডিটেলস এখানে দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে তাদের প্রজেক্ট সম্পর্কে আরও অনেক জিনিস তারা দিয়ে দিয়েছে। এই যে এখানে কিন্তু তারা, সরি এটা তো আমার পোস্ট, এখানে আমি এই লিঙ্ক দিয়ে দিয়েছি, ফ্যান্টমের যে সিইও তার যে টুইটারের পেজ রয়েছে সেটার লিঙ্ক দিয়েছি। এখানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে তাদের টেলিগ্রামের লিঙ্ক। তো টেলিগ্রামে কিন্তু তারা প্রতিনিয়তই একটা পর একটা আপডেট দিয়ে যাচ্ছে। দেখি সর্বশেষ এই আপডেটটি দিয়েছে তারা। তো এই আপডেট আপডেট অবশ্যই আপনাদের ফলো করতে হবে। তো যেটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেগুলো খুব গুরুত্বপূর্ণ আপডেট হয় সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামের ভিতরে দিয়ে থাকি। তার জন্য অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলটার ভিতরে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। দেখুন অফারটি আমি শেয়ার করছি কিন্তু অনেক আগে, কিন্তু ভিডিও দিচ্ছি আজকে, তো বুঝতেই পারতেছেন ভিডিও একটু পরে দেওয়া হয়, আপডেটগুলো আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা যাবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে আসলে এখানে এই যে বট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা এটা ক্লিক করবেন। এই লিঙ্কটা ক্লিক করলে এখানে যে স্টার্ট রয়েছে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলেই আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা অটোমেটিকলি হয়ে যাবে। অটোমেটিকলি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এই যে এখানে আপনাকে দেখিয়ে দেবে কীভাবে করতে হবে। এটাকে টেনে এইটা এখানে নিয়ে আসতে হবে। এই যে দেখেন এরকম টেনে নিয়ে আসতে হবে। গেম কীভাবে খেলবো সেটা আগে আগেই বলছি, আবার দেখাই। এই যে দুই রয়েছে, দুইটাকে প্রথমে এই ঘরে আনতে হবে, তারপর টান দিয়ে এই ঘরে নিতে হবে। এই যে এই ঘরে আনলাম, এখন টান দিয়ে উপরে ঘরে নিতে হবে। দুই দুই মিলে সাইড হয়ে গেছে। এখন এখান নিচের যে এই দুইটা রয়েছে, এই দুইটা টান দিয়ে এখানে নিতে হবে, নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এই সাইড সাইডকে মিলানোর জন্য এই দিকে টান দিতে হবে, এই দিকে টান দিতে হবে। দেখুন সাইড সাইড মিলে আট হয়ে গেল এবং আমাকে কিন্তু এখানে একটু পয়েন্ট দিয়ে দিল। তো এরকম করে আপনাদের এখানে পয়েন্ট কালেক্ট করতে হবে। যে যত বেশি পয়েন্ট কালেক্ট করবে তার কিন্তু রিওয়ার্ড বা প্রফিট যেটাই বলেন না কেন তত বেশি এখানে জেনারেট হবে। তো এরকম আপনারা মিলিয়ে মিলিয়ে এরকম মিলিয়ে মিলিয়ে আপনাদের কিন্তু এখানে প্রফিট করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে এটার ভিতরে কাজ করবেন। এটার ভিতরে কাজ করা কিন্তু একদম ইজি, আর কনসেপ্ট যেহেতু একদম নতুন সেহেতু প্রত্যেকে কাজ করবেন, কেউ এই অফারটাকে অবহেলা করবেন না। দেখুন এটা কিন্তু একদম ইজি কাজ, এর থেকে সহজ কাজ মনে হয় না আর আছে। দেখুন একদম ইজি কাজ।
আমি অল্প একটু সময়ের ভিতরে কিন্তু এই পয়েন্টগুলো করে ফেলেছি, আপনাদের ভিডিও মেক করতে করতে এগুলো করে ফেলেছি। তো এইরকম মিলাতে হবে এগুলো। তো গেমটা কিন্তু একটু মজারও বিষয়, গেমও এই এইসব গেম কিন্তু অনেকেই আপনারা খেলেন। তো গেম খেলে যাতে আপনার কাজও কমপ্লিট হয়ে যায় তাহলে ক্ষতি কিসের? এই দেখুন এখানে কিন্তু আমার এখানে কিন্তু তিন হাজার পয়েন্ট না, এখানে তিন পয়েন্ট কিন্তু, এই জিনিসটা মাথায় রাখবেন। তো গেম টেম কীভাবে খেলবেন তো বুঝতে পারলেন। এখানে দেখুন এই জয়েন লেখা আছে, এই দুইটা আপনারা ফলো করে দিবেন। এখানে শুধুমাত্র এইটুকুই কাজ আপনাদের, এখানে গেম খেলে খেলে শুধুমাত্র পয়েন্টগুলো কালেক্ট করা, আর কিন্তু কোনো এখানে কাজ নেই। কিন্তু এখন কাজ নেই, পরবর্তীতে কাজ আসতেও পারে, তার জন্য অবশ্যই পরবর্তী আপডেটগুলো আপনাদের ফলো করতে হবে, তা নাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তার জন্য আপনাদের অবশ্যই যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটা ফলো রাখতে হবে। তার পাশাপাশি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এখান থেকে আমি কেটে বের হয়ে যাই। এখান থেকে এই যে আমার পয়েন্ট টয়েন্ট এখানে শো করতে আছে। আবার নিউ গেম এইটার উপর এইটার উপর ক্লিক করলে হ্যাঁ নিউ গেম আসবে। তো এখানে এই হচ্ছে আমার টোটাল পয়েন্ট, এখানে আপনি আপনার টোটাল পয়েন্টটা দেখতে পারবেন। এখন দেখুন নিচে এখানে অনেকগুলো অপশন রয়েছে, আর্ন রয়েছে, বুস্ট রয়েছে। তো এগুলো আপনারা ক্লিক করে করে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ইনভাইট, ইনভাইটে ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। আপনার আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে আপনার এখানে ইনকাম হবে, আপনার ফ্রেন্ডদেরও ইনকাম হবে। এখানে বুস্ট রয়েছে, বুস্টে আসলে এখানে বুস্ট হচ্ছে কি আপনি যে গেমটা খেলবেন না, এই জিনিসটা বুঝিয়ে বলি। আপনি যে গেমটা খেলবেন ওই গেমটা ধরুন আপনার একটা ভুল ক্লিক করে ফেলেছেন, একটা ভুল সিলেক্ট এরকম করে ফেলছেন, সেটা একবার ব্যাক আনতে পারবেন, একবার কেটে দিতে পারবেন। এই যে মুভ ব্যাক, এগুলো আপনারা বুঝবেন এখান থেকে। তার জন্য মনে হয় অ্যাড দেখতে হবে। তারপরে এখানে আর্ন অপশন রয়েছে, এই দুইটা চ্যানেল রয়েছে, এই দুইটা জয়েন করতে হবে। সাপোর্ট রয়েছে, দেখে সাপোর্টে সাপোর্টে ক্লিক করলে তাদের সাথে সাপোর্টে কথা বলতে পারবেন, এতটুকুই। এখান থ্রি আইকন রয়েছে, এখানে রিলোড রয়েছে, ওপেন বট রয়েছে। তো এখানে তেমন কিছু নেই। এখানে মেইন মেনু, আপনাদের এই মেইন মেনুতে এসেই কিন্তু সবসময় এটা সিলেক্ট করলে আপনার গেম প্লে হয়ে যাবে, তখন আপনার গেম খেলে এখানে ইনকাম জেনারেট করতে হবে। আশা করি সম্পূর্ণ ডিটেলস এ টু জেড বুঝছেন। এইটার উপর ক্লিক করলে কিছু পাবেন না, এইটাই ক্লিক করলে এখানে আপনাকে আর কি কমিউনিটি ক্রিয়েট করতে বলবো অথবা কারো কমিউনিটিতে জয়েন করতে বলবো। এখন ওটা আপনার ইচ্ছে, আপনি চাইলে জয়েন করতেও পারেন, না করলেও কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ কাজ কীভাবে কী করবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো বটটা আগে স্লো ছিল, তো আমি কিন্তু এখানে লিখে দিয়েছিলাম, তখন শেয়ার করছিলাম, অনেক প্রেশার ছিল বটের ভিতরে, বট স্লো কাজ করছিল, কিন্তু এখন বট ঠিকঠাক আছে। এখন আপনারা যে কোনো সময় যে কোনোভাবে ঠিকঠাকভাবে এটার ভিতরে অংশগ্রহণ করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট, একটা ভালো প্রফিট এখান থেকে আপনারা নিতে পারবেন। একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন। আর অনেকে এটা প্রশ্ন হতে পারে বিকয়েন দু হাজার আটচল্লিশ কেন লেখা, তো এটা আমিও বলতে পারি না কেন লেখা, এটা হয়তো তারা তাদের প্রজেক্টের নাম সিলেক্ট করছে এরকমের। তো এটা কোনো সাল টাল না, হয়তো তাদের প্রজেক্টের নামটা এরকম রাখছে। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস আমি আবারও বলতে আছি, কেউ মিস করবেন না, সবাই এটার ভিতরে অংশগ্রহণ করবেন। যেহেতু ইউনিক প্রজেক্ট সেহেতু ভালো একটা প্রফিট এটা থেকে আমরা পাবো। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।